সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স বা চ্যাপ্টার টেন এটা করার জন্য আমাদের খুব বেশি প্রয়োজন হবে এরকম সূত্রগুলো হচ্ছে যে প্রথমটা হলো আইই, আইবি আর আইসি এর ভিতরে সম্পর্ক। এখানে আইইটা হচ্ছে এমিটার বা নিঃসারক কারেন্ট বা নিঃসারক প্রবাহ, I B B for base current বা হচ্ছে পিঠ প্রবাহ, আর আইসি সি ফর হচ্ছে কালেক্টর কারেন্ট বা হচ্ছে সংগ্রাহক প্রবাহ। এদের ভিতরে সম্পর্ক হচ্ছে I E equal I B plus I C. Okay, next আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমাদের প্রবাহ বিবর্ধন গুণক বা current amplification factor alpha. Alpha হচ্ছে আমাদের কমন বেস কানেকশনের ক্ষেত্রে আউটপুট কারেন্ট বা ইনপুট কারেন্টের অনুপাত, ঠিক আছে? তাহলে কমন বেস যখন কানেকশন থাকে তখন আমার আউটপুট কারেন্ট হয় হচ্ছে আইসি বা কালেক্টর কারেন্ট, আর ইনপুট কারেন্ট থাকে হচ্ছে আইই বা এমিটার কারেন্ট। তো আইই যেহেতু অলওয়েজ আইই ইকুয়াল হচ্ছে আইবি প্লাস আইসি, তাহলে আইই অলওয়েজ বড়ই হবে। তাহলে আলফার মান আমরা যেহেতু আইসির চেয়ে আইই বড়, বড় জিনিস দিয়ে ভাগ করতেছি, তাহলে আলফার মান কী হবে? সবসময় ওয়ানের চেয়ে ছোট কিছু আসবে। আমাদের আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে বিটা। হুম, বিটা হচ্ছে আমার কারেন্ট গেইন বা প্রবাহ লাভ। প্রবাহ লাভ এই জিনিসটা আমরা হিসাব করি কমন এমিটার এই কানেকশনের ক্ষেত্রে আমার output current by input current. আমার আউটপুটে থাকে হচ্ছে আইসি আর ইনপুটে থাকে হচ্ছে আইবি, ঠিক আছে? তাহলে আইসি বাই আইবি এটাই হচ্ছে আমার বিটা। আর লাগবে আমার আলফা আর বিটার মধ্যকার সম্পর্ক, যে আমি আলফা থাকলে কিভাবে বিটা বের করতে পারি বা বিটা থাকলে কিভাবে আলফা বের করতে পারি। একটা জিনিস খেয়াল করো, আমরা যেটা পাচ্ছি যে আলফা হচ্ছে আইসি বাই I R beta হচ্ছে আইসি বাই I, এই দুই জায়গায় দেখো আইসিটা কমন। সো আমরা এই আইই সমান আইবি প্লাস আইসি এই ইকুয়েশনটাকে যদি I C দিয়া ভাগ করে দিই তাহলে আমরা কি পাই দেখো তো, আইই ডিভাইডেড বাই আইসি সমান I B divided by I C plus one, এটা পাইতেছি। ওকে, তো আমার বিটা হচ্ছে আইসি বাই আইবি, বাট আমি এখানে পাইছি আইবি বাই আইসি, অর্থাৎ বিটার উল্টা। এই জিনিসটাকে আমি বলতে পারি ওয়ান বাই বিটা। আলফা হচ্ছে আইসি বাই I, আর আমি এখানে পাইছি আইই বাই আইসি, তার মানে এখানে আলফার উল্টা জিনিসটা পাইছি, এটাকে আমি বলতে পারি one by alpha plus one. So এখান থেকে আমরা খুব সহজে আলফার বিটার সম্পর্ক বের করতে পারি। সো ওয়ান বাই আলফা সমান আমরা এখানে যেটা দেখতেছি, এই পাশে যদি আমি লসাগু করি বিটা ওয়ান প্লাস বিটা, আর এটা উল্টা দিলে আলফা হচ্ছে beta by beta plus one. Okay, so এই হচ্ছে আমি আমার যদি বিটা জানা থাকে তাহলে আলফা বের করতে পারবো আমরা এই ফর্মুলা দিয়া। আবার এখান থেকে আমি চাইলে লিখতে পারতাম one by alpha minus one সমান one by beta, or one minus alpha by alpha সমান ওয়ান বাই বিটা, ওর ব্যাপারটাকে উল্টায় দিলে আমরা যেটা পাই alpha by one minus alpha সমান হচ্ছে beta, or beta equal alpha divided by one minus alpha.
সো এই হচ্ছে আমার আলফা জানা থাকলে বিটা বের করার সূত্র, আর এটা হচ্ছে বিটা জানা থাকলে আলফা বের করার সূত্র। এই হচ্ছে আলফা বিটা এবং আলফা বিটার মধ্যে সম্পর্ক। আমাদের আর প্রয়োজন হবে হচ্ছে ভোল্টেজ গেইনের সূত্র। ভোল্টেজ গেইন হচ্ছে beta into output রোধ ডিভাইডেড বাই ইনপুট রোধ। আমাদের আউটপুট রোধ হচ্ছে লোড রোধ, এই জন্য আমরা লোড রেজিস্ট্যান্সের জন্য আরএল নিচ্ছি, আর হচ্ছে ইনপুট হচ্ছে আমার গতীয় রোধ হিসেবে কাজ করবে। আর একইভাবে আমাদের হচ্ছে ক্ষমতার বা পাওয়ার গেইন বা ক্ষমতার লাভ ইকুয়াল হবে beta square into R L by R I. এটা হচ্ছে লোড রেজিস্ট্যান্স আর এটা হচ্ছে আমার গতীয় রোধ বা ইনপুট রেজিস্ট্যান্স বা অন্তর্গামী রোধ। ওকে, সো এই দুইটা সূত্র আমাদের কাজে লাগবে, বিভব গেইন আর হচ্ছে ক্ষমতার গেইন।